বন্ধুরা, আজ কিন্তু আমি এই ভিডিওটা বানাতাম না, কারণ কালকে আমি অলরেডি একটা ভিডিও দিয়ে দিয়েছি আমার চ্যানেলে, তোমরা অনেকেই দেখেছো, যারা যারা দেখে নেই সেই ভিডিওটা দেখে আসতে পারো, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে আমি ভিডিওটা বানাতাম না, বাট বর্তমানে যেরকম যে ইউটিউবার বানাবোর চ্যানেলে কালকে কিন্তু একটা ভিডিও আপলোড হয়েছে ঠিক সন্ধ্যের দিকে, সেটা আমি ফুল ওয়াচ করেছি, ঠিক আছে? সেটা দেখার পর আমি তোমাদের কি বলবো তোমাদেরকে, বর্তমানে ইউটিউবার বানাবো ডিপ্রেশনে চলে গেছে। হ্যাঁ, এরকম অবস্থা। সবাই মানে কি বলবো, সবাই না, কিছু কিছু কিন্তু তাকে নিয়ে কিন্তু একটা বিরোধিতা করছে এবং ওকে কিন্তু ব্ল্যাকমেল করছে, ঠিক আছে? আমি তোমাদের কিছু ভিডিও ক্লিপ দেখাচ্ছি, তো তোমরা এটা দেখে নাও,
আমাকে বাঁচাও বন্ধুরা, আমার চ্যানেল শেষ, তোমাদের সাপোর্ট এই মুহূর্তে আমার প্রচুর প্রয়োজন। কালকে লাইভও আমাকে মেসেজ করছে, দাদা তোমার সেই কন্ট্রোভার্সিমূলক ভিডিওগুলো কোথায় গেল, তুমি কি ভয়ে ডিলিট করে দিয়েছো? হ্যাঁ ভাই, আমি ভয়ে ডিলিট করে দিয়েছি। ফোনের পর ফোন যদি তোমার ঢোকে, রাতের ফোনের পর ফোন উড়ে গিয়েছিল ভাই। আমি গরিব পরিবারের একটা ছেলে, সেই জন্য আর দরকার নাই ভাই আমার এসব। আমাকে ক্ষমা করে দাও, যাদেরকে নিয়ে আমি কন্ট্রোভার্সিমূলক ভিডিও বানিয়েছি আমাকে ক্ষমা করে দাও। তোমরা সবাই তাদের কাছেই যাও, তোমাদের টাকা বেশি, তোমরা 2000 3000 করে তাদেরকে টাকা দাও, আমার কাছে আসার দরকার নেই, ঠিক আছে? আমি যা করেছিলাম সবই তোমাদের জন্যই করেছিলাম, এটুকুই বলবো। আর এই মুহূর্তে আমার অডিয়েন্সকে বলবো, এই মুহূর্তে আমার পাশে থেকো, আমার চ্যানেল যে কোনো সময় কিন্তু স্ট্রাইক মেরে উড়িয়ে দিতে পারে, ঠিক আছে? আমাকে সাপোর্ট করো ভাই, এই মুহূর্তে তোমাদের সাপোর্ট আমার কিন্তু অনেক প্রয়োজন। যে কোনো মুহূর্তে আমার কিন্তু লিগাল নোটিশ বাড়িতে চলে আসতে পারে, ঠিক আছে? এটাই বলবো। আর আমি এইটুকু জানি, কোনো মানুষ যদি ভুল করে তার সেই ভুলটা সম্বন্ধে আমরা বলতে পারি, কিন্তু সেই মানুষের ওপর, তার পরিবারের ওপর কিন্তু আজে বাজে ভাষা বা তাকে নিয়ে ইয়ে করা, ব্ল্যাকমেল করা, সেগুলো উচিত নয়। তোমরা যে আমাকে ফোন করে করে মেসেজ করে ব্ল্যাকমেল করছো, এটাও কিন্তু একটা অপরাধ। আর কিছু বলবো, আমাকে এই মুহূর্তে সবাই সাপোর্ট করো, বারবার বলছি, আমি প্রচুর ডিপ্রেশনে চলে যাচ্ছি দিনকে দিন। এই মুহূর্তে তোমাদের সাপোর্ট যদি আমি না পাই কিন্তু আমি অনেক ভেঙে পড়বো। লাইভে আসবো, লাইভও মাঝে মাঝে তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? আর বলে দিচ্ছি যে আমার চ্যানেলে যদি যে কোনো সময় হয়তো টার্মিনেট হয়ে যেতে পারে, স্ট্রাইক মারতে পারে, তো তখন যেন আমি নতুন চ্যানেল খুললে আমার যেন পাশে থাকবে, ঠিক আছে? এটুকুই বলবো, আর কিছু না। আর আমার সাপোর্টে দুটো একটা ভিডিও বানালে তোমরা বানাতে পারো, ঠিক আছে? কমেন্টে আমাকে কে কে আমাকে সাপোর্ট করো কমেন্টে নিশ্চয়ই জানাবে, ঠিক আছে? আর কে কে আমাকে হেট করো।
দেখে নিলে এটাই। তো দেখো, ইউটিউবার বানাবো কিন্তু বর্তমানে কিন্তু সবার কাছে কিন্তু বলেছে যে যে কোনো চ্যানেল সমস্যা হলে আমার কাছে ভালোবাসে যত টাকা দেবে সে তত অত টাকা দিয়ে কিন্তু করে দেয়, 100-200 টাকা দিলে, ঠিক আছে? এটা আমি গত ভিডিওতে বলেছি, ঠিক আছে? তাই আবার কি ঘটনাটা কি হচ্ছে, ইউটিউবার বানাবো যে কিছু সত্য কথা প্রকাশ করে দিয়েছিল ইউটিউব চ্যানেলে, সেটা প্রকাশ হওয়ার সাথে সাথে ওর সাথে কিন্তু সবাই কিন্তু খারাপ ব্যবহার করছে, কিছু কিছু জন, সবাই নয়, কিছু কিছু জন কিন্তু ওর সাথে খুব খারাপ ব্যবহার করছে। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, ঠিক আছে। তোমরা ভিডিও চিপে তো কিছু দেখেই নিয়েছো অলরেডি, আমি আর আলাদা করে এখানে ডিসকাস করছি না, ঠিক আছে। আর তোমাদেরকে একটি কথা বলবো, বর্তমানে তো ওর চ্যানেলটা কিন্তু এনি টাইম কিন্তু ডিলিট হতে পারে, কিংবা ওর চ্যানেল কিন্তু 3টে স্ট্রাইক এসে কিন্তু সাসপেন্ড হয়ে যেতে পারে, ঠিক আছে। তো তোমাদেরকে একটি হাত জোর করে অনুরোধ করবো, ইউটিউবার বানাবোর পাশে তোমরা সবাই মিলে দাঁড়াও। যারা যারা ইউটিউবার, অনেক ইউটিউবার কিন্তু ওর পাশে দাঁড়িয়েছে। আর আমি ওর ভিডিও 2022 সাল থেকে দেখে এসেছি, আর ও কিন্তু কোনোদিন ফেক ভিডিও বানায়নি, ঠিক আছে। একটা ভুল করেছে এটা আমি লক্ষ্য করেছি, বাট সেটা আর এখানে প্রকাশ করছি না। ভুল সবার মধ্যেই হতে পারে, ভুল হলেই কিন্তু আমরা আমাদেরকে শুধরানোর কিন্তু সুযোগ পাই। একটা ভুল যদি আমি যদি একটা ভুল করি, কি আমি কি অনেক খারাপ ব্যক্তি হয়ে গেছি? না, এরকমটা না, একটু একটু ভুল হতেই পারে, সবার ক্ষেত্রেই হতে পারে। আজকে ইউটিউবার বানাবো ছোট্ট একটা ভুল করেছে বলে কি ইউটিউবার বানাবো কি খুব খারাপ? না, এটা আমি বলছি না। ইউটিউবার বানাবো ছোট্ট একটা ভুল করেছে, ঠিক আছে। তো যাই হোক, ইউটিউবার বানাবো কিন্তু এখন বর্তমানে বিপদে পড়েছে। তো তোমরা সবাই ইউটিউবার বানাবোর চ্যানেলে বেশি বেশি করে ওয়াচ করো ভিডিওগুলি। আর বাদ বাকি যে চ্যানেলগুলো রয়েছে না, যেমন Facebook tips Bangla, Bamdev tips YT, তাছাড়া আর একটা চ্যানেল ছিল বাট সেটা নেই এখন। যাই হোক, এই দুইটা চ্যানেলকে তোমরা বেশি বেশি করে ভিডিও দেখো। আর ইউটিউবার বানাবো চ্যানেলটাও কিন্তু ভিডিও তোমরা বেশি বেশি করে ওয়াচ করো আর শেয়ার করো। আর তোমরা আমার মতন এরকম একটা রিপ্লাই ভিডিও তৈরি করো, যারা যারা আছো, বিশেষ করে টেক চ্যানেল যারা রয়েছে, যারা আমার ভিডিওটা দেখছো বর্তমানে, তোমরা প্লিজ দয়া করে তোমরাও কিন্তু এরকম রিপ্লাই ভিডিও করো, আমার থেকে ভালোভাবে কথা বলার চেষ্টা করো। বলে দাও যে কি যে এখানে কোনো ইউটিউবার বানাবোর কোনো দোষ নেই, ইউটিউবার বানাবো নিজে স্বীকার করেছে, কি করবে। ওর বর্তমানে এমনি একটা গরিব ছেলে, ওর জয়েন্ট ফ্যামিলিতে রয়েছে, ওর এখন বর্তমানে বাড়িঘর করছে। এই পরিস্থিতিতে যদি ওকে যদি ব্ল্যাকমেল করা হয় কিংবা ওর উপর যদি এত প্রেশার দেওয়া হয়, তাহলে তো ও তো ডিপ্রেশনে তো যাবে। তো আমি ভিউয়ার্সদেরকে একটি কথা বলবো, তোমরা বেশি বেশি করে ইউটিউবার বানাবোর সাপোর্টে হোক, সবাই রিপ্লাই ভিডিও বানাও ইউটিউবার বানাবোকে নিয়ে, ঠিক আছে। আর ইউটিউবার বানাবো দাদা, তুমি যদি দেখে থাকো, তুমি ডিপ্রেশনে প্লিজ যাও না, তোমার হাল ছাড়লে হবে না। তুমি তো সৎ, তুমি তো জানো নিজে, তুমি তো ভুল কিছু করে নাই, তোমার কাজ তুমি চালিয়ে যাও, ঠিক আছে। যদি কোনো সমস্যা হয় আমরা অডিয়েন্স হিসাবে তোমার পাশে আছি, আমরা এটা নিয়ে বিরাট কিন্তু বিরোধিতা করব, ঠিক আছে। আর আরও একটা কথা, আমার ভিডিওতে যদি স্ট্রাইক আসে তাহলে কিন্তু খবর আছে, খুব খারাপ হয়ে দাঁড়াবে, ঠিক আছে। তোমরা মনে করো না যে আমার চ্যানেলটা ছোটো চ্যানেল বলে যে আমার ভিডিওতে স্ট্রাইক মেরে দেবে আর যা আসা বলে দেবে, ব্ল্যাকমেল করে দেবে, সেটা কিন্তু নয়, ঠিক আছে। যা বলার আমি বলে দিয়েছি। আর সবাইকে ইউটিউব বলবো, ইউটিউবার বানাবোর পাশে দাঁড়াও। আর ইউটিউবার বানাবো দাদা, তুমি তোমার কাজ চালিয়ে যাও, তুমি তোমার চ্যানেলে রেগুলার ভিডিও দিতে থাকো। আর এখন আর বর্তমানে কেউকে নিয়ে আর কিছু বলার দরকার নেই, যা বলে দেওয়ার বলে দিয়েছে অলরেডি, ঠিক আছে। আর তোমার পক্ষ তো হয়ে অনেক চ্যানেল রয়েছে, আমি ভিডিও দেখেছি, সবাই ভিডিও দেখেছি, তোমার পক্ষ হয়েছে। তুমি এত ঘাবড়াচ্ছ কেন? তোমার একটা কথা বলবো, তুমি ভিডিও আপলোড করে যাও আর মনে কনফিডেন্ট রেখে কাজ করো যে না, আমি দেখিয়ে দেবো সবাইকে যে আমি সত্য আর আমার কথাই সঠিক, ঠিক আছে? আমি অডিয়েন্সকে ভালোভাবে গড়িয়ে তুলবো। তুমি তো তোমার চ্যানেল নামই দিয়েছো ইউটিউবার বানাবো, তাহলে তুমি আর দ্বিতীয় আর তৃতীয় কেন কথা বলছো? দ্বিতীয় তৃতীয় কথা বলার দরকার তো নেই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে কোনো নতুন কোনো ভিডিওতে, ঠিক আছে? আর আমার চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার আস্তে আস্তে গ্রো হচ্ছে, ভিডিওগুলিতেও ভিউজ আসছে, ঠিক আছে? তো দেখা হচ্ছে কালকে ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।